কয় কিভাবে? কয় বাবা উপরের দিকে তাকান, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এই যে সাতটা আসমান রয়েছে, সাত আসমানের উপর আলামে লাহুত, লাহুতের উপর মালাকুত, মালাকুতের উপর দায়রা ইমকান, দায়রা ইমকার উপর আরশ আজিম। এইভাবে আব্বা জান লৌহ মাহফুজ, লৌহ মাহফুজ আরশ আজিমের নিচে ঝুলন্ত অবস্থায় আল্লাহ তাআলা রেখে দিয়েছে। বাবা জান আপনি শুধু আমার অঙ্গুলের দিকে খেয়াল করবেন, অঙ্গুল বরাবর আপনি নজর করবেন, আপনি দেখবেন সাত আসমানের দরজা খোলা। আব্বা আপনি দেখবেন লাহুদের দরজা খোলা, মালাকুতের দরজা খোলা, দায়রা ইমকানের দরজা খোলা। ও আব্বা দায়রা ইমকানের দরজা যখন আপনি খোলা দেখবেন, আপনাকে আমি আরশ আজিম দেখাবো। আরশ আজিমের পাঁচশো বছর নিচে ঝুলন্ত অবস্থায় একটা বাড়ি এক্ষুনি আমি আপনাকে দেখাবো। ওই বাড়ির নাম লৌহ মাহফুজ। ওই লৌহ মাহফুজে পুরা কোরআন শরীফটি আল্লাহ পাক লিখে রেখেছেন। ও বাবা আমাকে আপনি একটু দয়া করুন, আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জমিনে দাঁড়াবো, চোখটা লৌহ মাহফুজ রেখে এক্ষুনি বারো ফারা কোরআন আমি আপনাকে শোনাইয়া দিব। উচ্চ স্বরে বলে ইয়া গাউসে পাক, আরো জোরে মহাব্বতে। আমরা গাউসে পাকের পক্ষে না বিপক্ষে? ও গাউসে পাক, জমিনে তুমি কদম রেখে লৌহ মাহফুজে চোখটা রেখে কোরআন শরীফ পড়ে দিতে পারছো, এই ক্ষমতা কোন মার্কেটে পেয়েছ? তিনি জবাব দেবে, এই ক্ষমতা পেয়েছি আমার দয়াল নবীর চরণ মোবারক থেকে। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সিরাজ কোথায়? মক্কা নগরে, মক্কা নগরে, মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। সিরাজ সাহেব স্টেজে আসো। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। উড়ে যারে চন্দনাইশের হাওয়া, উড়ে যারে মদিনা, এ আশিকদের সালাম দিও নবীজির পাক রওজা। আল্লাহ মহব্বত জোরে।
সাইয়্যিদিনা। ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা, আমরা আপনাই পাইনি দেখা, আপনি মোদের বলবেন না। আল্লাহ মাওলানা মুহাম্মদ। তিনি কেমন ওলি? মাহবুব সুবহানি কুতুবুল আকতাব। উনি ছিলেন কুতুবুল আকতাব। পৃথিবীর মধ্যে চারজন আকতাব। এই আমার ব্যাগটা পৃথিবীতে আকতাব চারজন, নোকাবা, নুজাবা, খিয়ার ওয়ালি, গাউস, কুতুব, ফকির, দরবেশ, অসংখ্য। ও সুন্নি বাবারা, আমাদের নসিব ভালো, আমরা গৌসে পাকের ভক্ত। সবাই জোরে জোরে বলুন, আমরা গৌসে পাকের বিপক্ষে না পক্ষে? আমরা গাউসিয়া কমিটি চাই কিনা? কাদরিয়া তরিকা চাই কিনা? চিশতিয়া তরিকা চাই কিনা? মুজাদ্দিদিয়া তরিকা চাই কিনা? নকশবন্দিয়া চাই কিনা? বিশেষ করে বাংলাদেশের মানুষ ফাতিহ আজম আমার গৌসে পাককে বেশি চাই কি চাই না? খাজা গরিব নওয়াজকে চাই কি চায় না? খাজা গরিব নওয়াজ আর গৌসে পাক হচ্ছেন মামা বাগিনা। আমি ওইদিকে যাব না। হুজুর আব্দুল কাদের জিলানী তিনি বড় একজন কুতুব, কুতুবুল আকতাব। তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। মদিনা শরীফ তাহাজ্জুদের নামাজের আজান হয়, জোরে বলুন হয় কি হয় না? মক্কা শরীফ তাহাজ্জুদের নামাজের আজান হয় কি হয় না? ফজর আজান হয় কি হয় না? ফজর আজানের মধ্যে একটা বাড়তি কথা আছে, সালাতু খায়রুম মিনান নাওম। বলেন ঘুম হতে আর একটু আস্তে আস্তে জোরে বললে সত্যি হয়ে যাবে, একটু জোরে বলো, ঘুম হতে। যুবক ছেলে বলে ঘুম হতে। সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ উত্তম, শ্রেষ্ঠ, আফজাল, আলা। ঘুম হতে নামাজ। যে গৌসে পাক সারা রাত নামাজ পড়তেন, সারা রাত জিকির করতেন। আবার স্ত্রীরা দেখতেন স্ত্রীর কাছে, ছেলেরা দেখতেন ছেলের কাছে, মুরিদরা দেখতেন মুরিদের কাছে, এই মুসল্লি দেখতেন মসজিদে, বিচারকরা দেখতেন বিচার করছে, সবাই সব জায়গায় দেখতেন। উচ্চ স্বরে বলবেন না মারহাবা। গৌসে পাকের যদি এত শান হয়, নবীর কত শান। গৌসে পাকের যদি এত গুণ হয়, আমার নবীর কত গুণ। সবাই সবাই সব জায়গায় দেখেন। গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী, গিলানী, আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজ সেই ইরানে, ইরানে, গিলানে, ইরাকে গৌসে পাকের বাড়ি ছিলেন জিলানে, গিলানে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী নামাজ পড়তেছেন, তাহাজ্জুদের নামাজ। এক বেচারা ব্যক্তি, তার দুটি যমজ মেয়ে। কয়টা? দুটা যমজ মেয়ে। ওই দুটি যমজ মেয়ের বাবা বড় আশ্চর্য পেরেশান, গরিব, অর্থনৈতিক বড় দুর্বল, সামাজিকগতভাবে দুর্বল, ঘর বাড়ি দুর্বল। যমজ মেয়ে দুটি উপযুক্ত হয়ে যায়, উপযুক্ত সতেরো আঠারো কোটায় গেল। গরিব মানুষ বিয়ে দিতে পারে না, যুবক অন্যান্য ছেলেরা তাকে ডিস্টার্ব করে। কিভাবে শুনলেন গৌসে পাকের খরম মোবারকের নিচে কিছু স্বর্ণ আছে। গৌসে পাকের কিসের নিচে? খরম মোবারক। শাহজালাল বাবারকে দেখবেন, ওনার খরম এখনো আছে। আপনি দেখছেন কিনা জানি না, আমার মাদানি দেখছেন। শাহজালাল বাবার কি আছে? পায়ের ব্যবহারে খরম মোবারক। ইদানিং দিয়ে খরম নাই, একদিকে আল্লাহ শুকর, কারণ খরম তো কার্ডের। বর্তমান তো একে অপরের মাঝে মাঝে ঝগড়া লাগলে কি মারে? জুতা মারে না? তখন খরম মারলে কিন্তু অসুবিধা আছে, মারা মাত্র মাথা কি। এই জন্য বর্তমান যুগে খরম নিরাপদ নয়। আমরা পাকিস্তানের শেষ শেষ দিকে খরম পড়ছি, লেংটি পড়ছি, টুক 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 আওয়াজ হতো। হ্যাঁ হ্যাঁ, আপনাকে ডাকছি, আপনি যদি নিজে ওয়াজ না শুনেন, ওয়াজ আনসাকসেস। কালকে বলবে আ কত মানুষ আসছে পেরেশান খানায় টানায়, ওয়াজ শুনতাম পারি না, ওয়াজ শুনতাম। মেহমানদারি আল্লাহ কোন আর মেহমানদারি যথেষ্ট হয়েছে, হাজার হাজার মানুষ খাইয়ুমুল ইসলাম শুধু খায়, ওয়াজ শোনে। যতগুলো মানুষ খাবাইছে সবগুলো যদি বসতো এরকম দুইটা প্যান্ডেল লাগতো, শুধু খায় আলহামদুলিল্লাহ বলে না নাউজুবিল্লাহ বলে আল্লাহ জানে। অনেকে আবার সাজ্ঞান না মারে, কার আর একটু যদি খাইতে পারতাম, তিনবার লইছে তারপরে যদি খাইতে পারতাম। কিরিবাড়া তুই রেখে বিশ্ব গৌড় নি, বিশ্ব গৌড় না হইলে কাছাকাছি। নবীজি বলে তিন ভাগের এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, এক ভাগ খালি রাখো। আরে না হাদিস বুঝে না, কয় চারি ভাগ খাও, একদিন পর্যন্ত খাইতে হবে। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, রিজিক দেয় আল্লাহ, বড় বন্টন করে বলে মুহাম্মদ। কিন্তু খানা খাইতে ইবাদত করতে হবে। কত সুন্দর আঞ্জাম। ওই যুবক, ওই গরিব মানুষটি যমজ দুই মেয়ের বাবা, তিনি কিভাবে শুনলেন গাউসে পাকের খরম মোবারকের তালুর মধ্যে স্বর্ণ? আমাদের যুবক ছেলেরা, তোমরা যারা যুবক, আমি জানি আমিও যুবকদের বাপ। আমার বড় ছেলে মাদ্রাসার প্রিন্সিপাল, আমার বড় জামাই একজন মুফতি, এবং আমার ছেলে এখানে আসেনি একটা, বাবা একটু দাঁড়াতো, এটা আমার ছোট ছেলে জামিয়াতে আলেম পড়ে, এটার বড়টা আবার জামিয়াতে ফাজেল পড়ে, এটার বড়টা আবার এম এ পড়ে, তার বড়টা প্রিন্সিপাল। মনে করবে না দাড়ি ফাঁকি নেই বলে কষি হুজুর, আমরা বুড়ো হুজুর। আমি ইমাম আল্লামা গাজী শের বাংলার ওয়াজ শ্রোতা, আমি আবিশাল মাদানির সাথে ওয়াজ করেছি, নুরুসসভা নঈমি, আল্লামা হাশিমি, আল্লামা নঈমি, খাজা আবু তাহের, খাজা জাফর আহমদ সিদ্দিকী, এই সমস্ত আলেমদের সাথে আমি শত শত প্রোগ্রাম করেছি। আমি সেই সেভেন্টি নাইন থেকে তাকরীর করে আসছি, বর্তমান কত? দুই হাজার সতেরো। অনেক ওয়াহাবিরা দুশ্চিন্তায় কইলে মরে না কা, মরবে একদিন। আল্লাহকে বলি, আল্লাহ আমার ভাই নুর ইসলাম ফারুকী শহীদ হয়েছেন, তুমিও আমাকে সুন্নিয়তের জন্য শহীদের দরজা দান করো। আমরা শহীদ হতে রাজি আছে কিনা? দুই হাত তুলে বলে আছে কিনা? আমরা ঈমান বিক্রি করতে রাজি কখনো হব?
দেখেন, চারজন আকতাব ওলি আল্লাহর মাহফিল করেছেন। চারজন আক্তাবের কথা আমি এই জন্য বলেছি, চারজন আক্তাবের কথা আমি বললে আপনি একটু আমিন আমিন বলবেন। আর একটা নিয়ত করবেন, কেউ যদি ছেলে না হয়, মেয়ে না হয়, যদি চাকরি না হয়, যদি আপনার বিমারি থাকে, আমি এই চারটা নাম বলবো আর আপনারা আমিন আমিন বলবেন, আল্লাহ হয়তো আপনার মুসিবত দূর করে দিবে। পৃথিবীর মধ্যে আক্তাব চারজন, কয়জন? একজনের নাম আমি এখন বললে আপনারা আমিন জোরে বলবেন, বলার পরে সৈয়দি আহমদ, এই সৈয়দি আহমদ ইবনে রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতে আজম করছেন, একটু লাভ করে যাইতে হবে না? গতবার আরো মাহফিল মিস করছি, মিস করিনি, মিস গাইড হয়েছে। দুই নম্বরে আমি বলবো, সবাই আমিন বলবেন, সৈয়দি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দি আহমদ আল বাদবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দি ইব্রাহিম আল ইউসুফি আল কুরাইশি আল হাশিমি রাদিয়াল্লাহু তাআলা। এই চারজন হচ্ছে গোটা পৃথিবীর জন্য আক্তাব। জোরে বলুন তারা কি? এই চারজন আক্তাব রয়েছে, চারজন হলেন আক্তাব, তারা চারজন এবং আহলে বায়াত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অন্তর্ভুক্ত। আর পৃথিবীর মধ্যে কি হয়েছে শোনেন, নোকাবা, আমাদের বাংলাদেশে আর্মি, বিডিআর, র্যাব, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, এগুলা চিনেন কিনা? তরিকতের জীবনে চিনতে হবে আক্তাব চারজন, নোকাবা, নুজাবা, আবদাল, গাউস ইত্যাদি পদবি। বাইরে আমার শুনুন, নোকাবাগণের সৈন্য হলো, সৈন্য হলো, সংখ্যা হলো তিনশো জন, নোজাবাগণের সংখ্যা হলো সত্তর জন, আবদালগণের সংখ্যা হলো চল্লিশ জন, আখিয়ারগণের সংখ্যা হলো ষাট জন, আল আমদাদগণের সংখ্যা হলো চার জন, আর গৌস হলো একজন। গৌসুল আজম কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। সবাই জোরে জোরে বলি আব্দুল কাদের, আরো জোরে আব্দুল কাদের, আব্দুল কাদের। ও সুন্নি ভাইয়েরা, চন্দনাশির ভাইয়েরা, হাসিমপুরের ভাইয়েরা, জনাব সিরাজ কোম্পানি কর্তৃক আয়োজিত মাহফিলের শ্রোতা ভাইয়েরা, সবাই জোরে জোরে বলো, গৌসপাক এখনো তিনি মরা না জিন্দা?
একটু কিছু আউলিয়া কেরামের দেশের নাম বলে দিচ্ছি। নোকাবাগণের, আল্লাহু আকবার, নোকাবাগণের বাসস্থান হচ্ছে পৃথিবীর পশ্চিম প্রান্তে, আর নোজাবাগণের বাসস্থান হচ্ছে মিশরে, আবদালগণের বাসস্থান হচ্ছে সিরিয়ায়, আর আখিয়ারগণের বাসস্থান হচ্ছে সারা পৃথিবীতে। আর জোরে বলো না সুবহানাল্লাহ। আখিয়ার চিনো না, নোকাবা চিনো না, নোজাবা চিনো না, গৌস চিনো না, ফকির চিনো না, তুমি বড় একজন আল্লাহর ওয়ালি বেকল। এই জন্য লেখাপড়া যথেষ্ট করতে হবে, যথেষ্ট করতে হবে। হযরত আব্দুল কাদের জিলানীর একটা কেরামত শোনেন। ওনার একজন খলিফার নাম ছিল শাহ সেকান্দর আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, হুজুর ও আব্দুল কাদের জিলানী, আপনি বড় বড় কথা বলতেন, আপনি যদি মারা যান সেই দিন আমি দেখব আপনি কি করেন। আব্দুল কাদের জিলানী বলে, ও সেকান্দার, আমার লাশটা যখন কবরে নিবে, কবরের মধ্যে যখন এই কোরআনের আয়াতটা বাস্তবায়ন হবে, সবাই একটু জোরে জোরে বলো, মিনহা খলাকনাকুম, বলো মিনহা ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটু জোরে জোরে বলো, মনে বড় আশা ছিল যাব। আর একটু জোরে বলবেন না, মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা। আল্লাহ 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 আল্লাহ, সবাই উচ্চ স্বরে বল আল্লাহ। মনে বড় আশা ছিল। ও চন্দনাইশ থানার ভাই বাবারা, মেহেরবানি করে উচ্চ স্বরে বলো, ও মধ্যম হাসিমপুর পূর্ব নাসির মোহাম্মদ পাড়া সিরাজ কোম্পানির বাড়ির শ্রোতা ভাইয়েরা, সবাই জোরে জোরে বলো, জীবনে একটিবার হলো মক্কা মদিনা শরীফ যাবার তোমার ইচ্ছা আছে কিনা? যদি ইচ্ছা থাকে গৌসে পাকের প্রেমিক বনে যাও, গৌসে পাকের আশিক বনে যাও, খাজা বাবার আশিক বনে যাও, বাবা ভান্ডারীর আশিক বনে যাও, ওলি আল্লাহর আশিক বনে যাও, সিরকুটির আশিক বনে যাও, আলা হযরতের আশিক বনে যাও, ইমাম শেরে বাংলার আশিক বনে যাও। যখন তুমি ফানাফি শেখ হবে, তখন তুমি বাকা বিল্লাহ ফানাফিল্লাহ হওয়ার আগে তুমি ফানাফির রাসূল হয়ে যাবে। আমার ছাত্র ভাইয়েরা, আমার সেনার ছেলেরা, আমার শ্রোতা ভাইয়েরা, আলেম ওলামা আল্লামারা, সবাই জোরে জোরে বলো, আমরা গৌসে পাকের তরিকা চাই কি চাই না?
দুই হাত তুলে বলো চাই কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহ মদিনা, দয়াল নবী যেখানে, শাহিন শাহ শ্রীকোট।
আমিন বলেন, আমিন। আল্লাহর ওয়ালি আব্দুল কাদের জিলানী গিলানী তিনি কেমন উনি? ওনার খলিফা আবু শাহ হযরতে সেকান্দর আল কাদেরী বলে, হুজুর আপনি যেই দিন মারা যান আমি দেখব আপনার অবস্থা কি হয়। গৌস পাক বলে, দেখিস আমার অবস্থা এমন হবে, তুই দেখিস তুই বড় অবাক হয়ে যাবি। গৌসে পাক যখন ইন্তেকাল হলেন, পর্দা যখন করলেন, তাকে তিনজন আওলাদ রসুল কোলে নিলেন। আহ, আমার নবী যেমন নবীদের বাদশাহ, গৌসে পাক চলি আল্লাহদের বাদশাহ। আমার নবী যেমন বেমিসাল নবী, গৌসে পাক বেমিসাল ওয়ালি। ওনাকে যখন মরা খাট থেকে তিনজন মানুষ যখন ওনাকে যখন কোলে তুলে নিলেন, আল্লাহু আকবার, তিনজন ব্যক্তি বলে, আমরা শুনতে পাচ্ছি গৌসে পাক দুরূদ শরীফ পড়তেছে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। কি পড়তেছে? দুরূদ শরীফ পড়তেছে। এদের হাল অন্যরকম। আবার তিনজন মানুষ কবরে, তারা সাধারণ মানুষ নয়, তারা নোকাবা। তিনজন ব্যক্তি কবর নামলেন, আর তিনজন ব্যক্তি যখন ওনাকে কোলে নিয়ে কবরস্থ করবেন, আমার দিকে একটু তাকান, কাকে কবর দেওয়া হচ্ছে? যিনি মনে মনে চিন্তা করতেন। কাকে কবর দেওয়া হচ্ছে? যিনি আম্মা জানের পেট মোবারক থেকে কোরআন শরীফ পড়ে আসছেন। যাকে কাকে কবর দেওয়া হচ্ছে? যার নজরের মধ্যে বেঈমানরা ডাকাতরা ওলি আল্লাহ হয়েছেন। এমন একজন বড় ওলি, ওলি বানানে ওয়ালা গৌসে পাককে কবরস্থ করা হচ্ছে। মেরাজে যায় খোদার হাবিব নবী কমলিওয়ালা ইয়া রাসূলুল্লাহ, পিছে পিছে পীর জিলানী, বলো পিছে পিছে আগে কমলিওয়ালা ইয়া রাসূলুল্লাহ, উচ্চস্বরে বলেন ঠিক কিনা? হুজুর গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানীকে যখন কবরস্থ করা হচ্ছে, তিনজন ব্যক্তি ছয় হাতে নিচ্ছে, আর তিনজন ব্যক্তি কবরে নেমে ছয় হাতে যখন গ্রহণ করে। সবাই একটু বলেন, আমার ভাইস চেয়ারম্যান এক হবেন, আমার হুজুররা ওলামায়ে কেরামরা উদ্বোধকরা এক হবেন। যখন মানুষকে কবর দেয়, সিরাজ সাহেবের আব্বা যখন মারা গেল, ওনার আব্বারে কবরে দিতে তিনজন মানুষ আগে কোলে নিয়েছেন, তিনজন কবরে নেমেছেন, তিন তিন কত ছয়, ছয় জনের ছয় হাত করে বারো হাত। জোরে বলেন কয় হাত? ছয় হাতে দিচ্ছে, ছয় হাতে নিচ্ছে, ছয় হাতে দিচ্ছে, ছয় হাতে নিচ্ছে। আমি কিছুক্ষণের জন্য কাগজের একটা লাশ বানাইলাম, বাস্তবে আপনারা দেখুন, বাস্তব আপনারা দেখুন। চন্দনেশ্বর ভাইয়েরা আমাকে একটু দোয়া করবেন, আজ হোক আর কাল হোক আমি মারা যাব। যদি মারা যায় কোনো সময় শোনেন, আপনাদের কাছে আর কিচ্ছু চাই না, শুধু ইন্না লিল্লাহ বলে একটু দোয়া করবেন, আমার লাশটা যেন দয়াল নবী গ্রহণ করে, আমার লাশটা যেন দয়াল নবী গ্রহণ করে। পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কিচ্ছু নাই রে, পৃথিবীতে দেখার কিচ্ছু নাই, শুধু মনে চাই একটু নবীর চেহারা মোবারক দেখতে। সবাই জোরে জোরে বলো, আমরা মদিনার নবী দেখার ইচ্ছা আছে কিনা? দুই হাত তুলে বলো, আছে কিনা? নবী আমার মরানা জিন্দা, নবী হাজির নাজির আছে কিনা? নবী আমাদের জানের চাইতারও কাছে আছে কিনা? নবীর এই ক্ষমতা দিয়েছে কে? ও আমার সুন্নি ভাইরা, জীবন গেল নবীর শানে বেয়াদবি কইল না, কারণ নবী হচ্ছে আমাদের ঈমান। সবাই জোরে জোরে বলেন, নবীর প্রেমের নাম কি? সবাই একটু আওয়াজ দাও, ঈমান। নবীর প্রেমের নাম কি? নবীর আদর্শের নাম, নবীর দুরুদের নাম, নবীর মোহাব্বতের নাম। নবী আমাদের থেকে কি দূরে না কাছে? এই দেখো, মনে করে একটা মানুষের লাশ, একটা কাগজ দিয়ে আমি লাশ বানাইলাম। এই মানুষটা বড় ধনী ছিল, কোটিপতি ছিল, বা গরিব ছিল, ডাক্তার ছিল, প্রিন্সিপাল ছিল, রাষ্ট্রপতি ছিল। এই মানুষটা মারা গেল, মানুষটার লাশটা ঘর থেকে বাইর করা হলো। ঘর থেকে যখন লাশটাকে বাইর করে, এই মানুষটা বলে, সাততলা বিল্ডিং রে তুই মিথ্যা, ও সাততলা বিল্ডিং এর ফার্নিচার তুই মিথ্যা, পালং মিথ্যা, এসে মিথ্যা, স্বামী স্ত্রী সব মিথ্যা। আমি দেখতেছি এখন কেউ আমার সাথে যাচ্ছে না। আমি তো সিরাজ কোম্পানির বাড়িতে হাত তুলে তুলে বলেছিলাম আমি নবীর পক্ষে থাকবো, এখন আমি দেখতেছি আমার দয়াল নবীর চেহারা দেখা যায়।
তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, ডান হাত তোলে, আমার নবী আছে কিনা?
সাততলা বিল্ডিং মিথ্যা, অলংকার গয়না সব মিথ্যা, সার্টিফিকেট মিথ্যা, কিচ্ছু না রে, কিচ্ছু না। এই দুনিয়া কিছুক্ষণের দুনিয়া, আজকে কেউ দেখি না। আমার লাশকে একটু দুনিয়ায় রাখার জন্য সবাই জোরে জোরে বলো, জলদি করো কাপড় আনো, মাইকে বলো জানাজা দাও। দুইটা তিরিশ মিনিটে তার দাফন। কিন্তু আমি দেখতে পাচ্ছি নুরানি সুন্দর একজন চেহারা, নুরানি মানুষ। উম্মত রে আয় আয়, আমার তুই চিনস নি, আমি তোর দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।